তখন বিমানবালা সাউন্ড বক্সের মধ্যে বলে, আপনাদের সামনে একটা মাস্ক আছে, এটা মুখের ভিতরে লাগান, তা না হলে হাইপোক্সিয়ায় মারা যেতে পারেন। হবে আমার আল্লাহ বলেন, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, আদেশ ফুরাবে না তবু ফুরাবে না। দুইটি নিয়ামত হচ্ছে, একটা হলো নিঃশ্বাস নিতে পারা আর একটা হলো নিঃশ্বাস ছাড়তে পারা। আমরা যেদিন থেকে মায়ের পেট থেকে জমিনে পড়েছি, আমাদের হার্টটা আল্লাহ চালু করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের হার্ট চালু আছে তো? বন্ধ আছে নাকি কারো হার্ট? চালু আছে, ঠিক না? মরণের আগ পর্যন্ত এই হার্ট চালু থাকবে ইনশাআল্লাহ। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে এই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? কেউ কি জানে এই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? চকচক পক পক যতদিন করে ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদারেরা। কথা বলেন ঠিক কিনা? এই যে ঘড়ি হাত চলতেছে, অক্সিজেন গ্রহণ করতেছি। আল্লাহ তাআলা যেই জায়গায় মানুষ থাকে সেই জায়গাটাতেই অক্সিজেনটাকে ব্যাপক করে দিয়েছেন। যেখানে মানুষ থাকে না সেখানে কিন্তু অক্সিজেন নাই। এজন্য যখন বিমান অক্সিজেনের মাত্রা প্রভেদ করে যখন উপরে চলে যায়, তখন বিমানবালা সাউন্ড বক্সের মধ্যে বলে, আপনাদের সামনে একটা মাস্ক আছে, এটা মুখের ভিতরে লাগান, তা না হলে হাইপোক্সিয়ায় মারা যেতে পারেন। এই জন্য ওইখানে কৃত্রিম অক্সিজেনের প্রয়োজন হয়। কিন্তু আমরা এখানে অনেক মানুষ আছি, এই যে অক্সিজেন নিচ্ছি, নিলাম আর ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়াটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আচ্ছা, যদি নিতে পারি ছাড়তে না পারি তাহলে বিপদ আছে না? কথা বলে না, বিপদ আছে কিনা? আবার যদি ছাড়ছি পরে নিতে না পারি তাও বিপদ, ঠিক না? এই জন্য আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন এর মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো অক্সিজেন নিতে পারা। এটা আমরা ইচ্ছায়ও নেই, অনিচ্ছায়ও নেই। আচ্ছা, আমরা যখন ঘুমাই তখন কি ইচ্ছাকৃতভাবে অক্সিজেন গ্রহণ করি নাকি অনিচ্ছায় নেই? তাহলে বোঝা গেল একজন আল্লাহ সৃষ্টিকর্তা আছেন যিনি নাস্তিকের নাকে ঘুমাইলেও অক্সিজেনকে চালু রাখেন। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, পৃথিবীতে যত নিয়ামত আছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলার নিয়ামতগুলির শুকরিয়া আমরা গণনা করে শেষ করতে পারবো না। আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামতগুলি যদি তোমরা লিখতে শুরু করো, গণনা করতে শুরু করো, গণনা করে শেষ করতে পারবা না। আবার আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। যেখানে তাকাবে, যেদিকেই তাকাবে, দেখবে তার নিয়ামত সম্ভার। তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি দুনিয়ার সমস্ত মানুষকে বলে দিন, কুল লাউ কানাল বাহর মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিথলিহি মাদাদা। আল্লাহু আকবার। নবী গো, পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি বলে দিন, পৃথিবীতে যতগুলি পানি আছে, পানিকে যদি কালিতে রূপান্তরিত করা হয়, অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেছেন সমস্ত গাছগুলিকে যদি কলম বানানো হয়, আল্লাহর নিয়ামতগুলি যদি লিখতে শুরু করা হয়, কলমগুলি শেষ হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, কালিগুলি কি শেষ করে দেওয়া হবে। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যদি এই পৃথিবীর পানিগুলিকে যদি আরো ডবল বানানো হয়, আমার মুসলমান ভাইরা রে, এই পৃথিবীর জমিনে কতগুলি পানি আছে একটু যদি হিসাব করতে যাই তাহলে বুঝতে পারবেন কত পানি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সাগর তৈরি করেছেন, ওই সাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। আন্তর্জাতিক লন্ডন হিথ্রো বিমান বন্দর থেকে একটা বিমান ঘন্টায় ৮,০০০ মাইল বেগে প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে চাইলে ৮ থেকে ১০ ঘন্টা সময় লাগে। ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে একটা বিমান আমেরিকার ওয়াশিংটনে পৌঁছতে ২৩ থেকে ২৪ ঘন্টা সময় লাগে। বিমানটা যখন নাকি প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে যায়, বিমানের সাউন্ড বক্সের মধ্যে বিমান বালা ঘোষণা দিয়া দেয়, ওরে যাত্রীবৃন্দ, তোমরা কেউ খ্রিস্টান থাকতে পারো, কেউ বা মুসলমান থাকতে পারো, কেউ বা ইহুদি থাকতে পারো, কেউ বা হিন্দু থাকতে পারো। এই মুহূর্তে আমাদের বিমানটা প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে চায়। প্রশান্ত মহাসাগর পাড়ি দিতে যান্ত্রিক কোন ত্রুটির কারণে যদি আমাদের বিমানটা প্রশান্ত মহাসাগরের ভিতরে পড়ে যায়, আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। সুতরাং তোমরা সবাই একটু আল্লাহ নামের জিকির করুন, জোরে জোরে বলেন মারহাবা। আমার মুসলমান ভাইরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা সাগর তৈরি করেছেন, তার নাম হলো আটলান্টিক মহাসাগর। কোন কোন বিজ্ঞানী বলেছেন 33,000 ফিট গভীর, কোন কোন বিজ্ঞানী বলেছেন 36,000 ফিট গভীর। আপনারা জানেন, আমাদের এই পঞ্চগড়ে গেলে ভারতের দেশে দার্জিলিং এ একটা পাহাড় দেখা যায়, পাহাড়টার নাম হলো হিমালয় পর্বত।
হিমালয় পর্বতের সবচাইতে উঁচু চূড়াটার নাম হলো মাউন্ট এভারেস্ট। কোন কোন বিজ্ঞানী বলেছেন 29,039 ফিট উঁচা। বিজ্ঞানীরা যদি এমন কোন ট্রেজার সৃষ্টি করে, এমন কোন ট্রেজার তৈরি করে যেখানে হিমালয় পর্বতটাকে উঠানো হবে, আটলান্টিক মহাসাগরের মাঝখানের জায়গাটার নাম হলো বারমুডা ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে যদি হিমালয় পর্বত ছেড়ে দেওয়া হয়, সাগরের অতল তলদেশে হিমালয় পর্বত চলে যাবে। উপরে 1500 থেকে 2000 ফিট পানি বাকি থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত গভীর একটা সাগর তৈরি করেছেন, দক্ষিণ মহাসাগর, উত্তর মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, যত সাগরের পানিগুলি আছে পানিগুলিকে যদি কালিতে রূপান্তরিত করা হয়, আমার আল্লাহ বলেন এগুলিকে যদি ডবল করানো হয়, আর তোমরা যদি আমার প্রশংসা, আমার কালিমাগুলা লিখতে শুরু করো, কলমগুলি শেষ হয়ে যাবে, সমস্ত সাগর মহাসাগরের পানিগুলি শেষ হয়ে যাবে, তবুও আল্লাহর নিয়ামতের প্রশংসা লিখে শেষ করা যাবে না। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ। ফুরাবে না, ফুরাবে না, তবু ফুরাবে না তোমার প্রশংসা দেশ, ফুরাবে না তবু ফুরাবে না তোমার প্রশংসা দেশ।